ভারতবর্ষ পৃথিবীর সভ্যতার আদি কেন্দ্র, যেখানে হাজার বছরের ইতিহাসে লুকিয়ে আছে আমাদের প্রাচীন স্থাপত্য এবং সনাতনী ঐতিহ্য। কিন্তু এক সময় এই ঐতিহ্য ছিল অবহেলিত এবং ভাঙাচোরা। একটা সময় আমরা জানতাম বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, কিন্তু আমরা জানতাম না যে আমাদের দেশের কোনো একজন রাজা ভারতীয় সংস্কৃতিকে সুদূর সিঙ্গাপুর এবং কম্বোডিয়ার অঙ্কর ভাট বিষ্ণু মন্দির পর্যন্ত বিস্তার লাভ করিয়ে দিয়েছিলেন। অতীতে আমাদের সুকৌশলে ব্রেনওয়াশ করা হতো এবং বলা হতো যে মোগলরা কত মহান দেখানো হতো, এবং সুকৌশলে আমাদের শিশুদের মধ্যে এটা গেঁথে দেওয়া হতো যে আরবি বৈদেশিকরা হাজার বছর ধরে আমাদের ভারতবর্ষকে লুট করেছে, ভারতবর্ষের সাধারণ থেকে সনাতনী ধর্মাবলম্বী হওয়ার অপরাধে জিজিয়া কর পর্যন্ত আদায় করেছে, তারা কত মহান। অথচ আমরা জানতে দেওয়া হয়নি ভারতবর্ষের মাটিতে জন্মানো রাজা এবং সম্রাটদের সাহসিকতার পরিচয়। আমাদেরকে শেখানো হতো শাহজাহানের অনেকগুলি স্ত্রীর মধ্যে একজন স্ত্রীকে উৎসর্গকৃত তৎকালীন ভারতীয় শিল্পীদের হাতে রক্তে রাঙা তাজমহল কতটা মহৎ। কিন্তু আমাদের জানতে দেওয়া হয়নি ভারতবর্ষের নিজস্ব গৌরবমণ্ডিত সুপ্রাচীন আর্কিটেকচারের কাহিনী। আজ আমরা দেখব কিভাবে দু হাজার চোদ্দ সালের পরে নরেন্দ্র মোদি সরকার এই ঐতিহ্যগুলোকে পুনরুজ্জীবিত করেছেন। দু হাজার চোদ্দের আগে ভারতবর্ষের অধিকাংশ প্রাচীন আর্কিওলজিক্যাল সাইট যেমন মন্দির, স্তূপ, ঐতিহাসিক স্থানগুলো অযত্নে পড়েছিল। রক্ষণাবেক্ষণের অভাবে এগুলো ছিল ধ্বংসের মুখে। আর সনাতনী ঐতিহ্য, তা নিয়ে গর্ব করতে গেলেই এক শ্রেণীর মানুষ বলতো আমরা অন্ধভক্ত। অন্য দেশ যেমন চীন, রাশিয়া, তাদের ঐতিহ্য নিয়ে গর্ব করলে তাদেরকে সেটা বলা হয় প্রগতিশীলতা, কিন্তু ভারতের ক্ষেত্রে তা ছিল গোঁড়া হিন্দুত্বের পরিচয়। দু হাজার চোদ্দে নরেন্দ্র মোদি সরকার ক্ষমতায় আসার পর ভারতের এই ঐতিহ্যগুলোকে পুনরুদ্ধার করার জন্য এক নতুন দিগন্ত শুরু হলো। আর্কিওলজিক্যাল সাইটের সংস্কারের মধ্যে কাশী বিশ্বনাথ ধাম, কেদারনাথ, সোমনাথ মন্দিরের পুনর্নির্মাণ থেকে শুরু করে অযোধ্যার রাম মন্দির পর্যন্ত ছোট বড় প্রতিটির প্রত্নতাত্ত্বিক সাইট এখন ইতিহাসের সংস্করণের জলজ্যান্ত উদাহরণ। ছশো বিয়াল্লিশটি প্রাচীন নিদর্শনকে ফিরিয়ে আনা হয়েছে বিদেশ থেকে।
যেগুলি চুরি হয়ে গেছিল, বিভিন্ন মূর্তি এবং ঐতিহাসিক বস্তুকে আজ ভারত সরকার ফিরিয়ে এনে নতুন গৌরব পুনঃপ্রতিষ্ঠা করেছে। সাংস্কৃতিক পুনর্জাগরণ ঘটেছে। স্বচ্ছ ভারত মিশনের মাধ্যমে ঐতিহাসিক স্থানগুলোকে পরিচ্ছন্নতা করার দৃষ্টান্ত বৃদ্ধি পেয়েছে। আর গঙ্গা নদীর পুনর্জীবন প্রকল্পেও আমাদের প্রাচীন সভ্যতার প্রতীককে রক্ষা করা হয়েছে। এই প্রচেষ্টায় ভারতের স্থাপত্য শুধুমাত্র সংরক্ষিত হয়নি, পর্যটনের মধ্যে বেড়েছে বিদেশি ট্যুরিস্টের সংখ্যা, যা আজ দেশের অর্থনীতিকে দারুণভাবে সমৃদ্ধ করছে। আজ ভারতীয়রা তারা নিজেদের সনাতনী ঐতিহ্য নিয়ে বুক ফুলিয়ে গর্ব করতে পারেন। যোগ, আয়ুর্বেদ আর ভারতীয় দর্শন এখন সারা বিশ্বব্যাপী সম্মানিত। মোদি সরকারের এক ভারত শ্রেষ্ঠ ভারত দৃষ্টিভঙ্গি আমাদের ঐতিহ্যকে শুধুমাত্র সংরক্ষণ করেনি, বরং তাকে বিশ্ব মঞ্চে তুলে ধরেছে। আগে যেখানে সনাতনী ঐতিহ্যের বাহক হওয়াটা ছিল লজ্জার, সেখানে আজ প্রতিটা ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের। রাম মন্দির নির্মাণ বা কাশী বিশ্বনাথ মন্দিরের পুনরুদ্ধার এই গর্বের প্রতীক। এছাড়াও বিভিন্ন প্রত্নতাত্ত্বিক ক্ষেত্রে আধুনিক টেকনোলজির ব্যবহারে প্রকাশ পেয়েছে বিভিন্ন ইতিহাসের আসল সত্য, যা দু হাজার চোদ্দ সালের আগে সুকৌশলে বন্ধ করে রাখা হয়েছিল, ধামাচাপা দেওয়া হয়েছিল। নরেন্দ্র মোদি সরকারের নিরলস প্রচেষ্টায় ভারতের প্রাচীন ঐতিহ্যগুলি আজকে নতুন করে জীবন ফিরে পেয়েছে। আমাদের আর্কোলজিক্যাল সাইটগুলো এখন শুধুমাত্র ইতিহাসের সাক্ষী নয়, আমাদের জাতীয় গর্বেরও প্রতীক। তাই আসুন, আমি, আপনি, আমরা সকলে মিলে এই ঐতিহ্যকে আরও বেশি সমৃদ্ধশালী করে তুলি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ।